আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ভালো আছেন? শ্বশুর বাড়িতে যাচ্ছি ভাই, বারুনটেক থেকে বাউনিয়া যাইতে যাইতে কোমর আমার যা আছে বাইঙ্গিয়া সুরিয়া পুরো আড্ডি মনে হয় বাইরে দিতেছে এমন লাগতেছে আমার কাছে। আমার শ্বশুর শাশুড়ি তো কত খুশি হয়েছে। এদিক দিয়ে আমার আব্বু তিন চাকার হেলিকপ্টার নিয়ে বাইরে গেছে সে, তার ভিতরে শাশুড়ি আবার দুধ বসাইছে, শালিকা আবার মশলা বাজ দিছে। কতক্ষণ পরেই দেখি আমার জন্য সেমাই রেডি। আমি তো খায়া মনে করেন কি হয়েছে ভাই, আমার শালি রাতের খাবারটা খুবই মজা হয়েছে ভাই। ভাই আমার শালি রাতের মিষ্টি খাবার খুব ভালো হয়েছে। এ তারপরে দেখি আমার আম্মু যান সে দিয়ে খাইতে বয়ে পড়ছে। আমি কি আম্মু আম্মু খুব খিদা লাগছে? তা আসতে না আসতে খাইতে বসে বললা খাবার আমার কতক্ষণ এক ঘন্টা পরে খাবার রেডি। সামনে যারা দেখতেছেন কালা গেঞ্জি পরা উনি হলো আমার শালা, এই পাঞ্জাবি পরা যে লোকটা উনি হলো গিয়ে আমার খালাতো শালা। আর এই পাশে যেটা দেখতেছেন এটা আমার জ্যাঠসের ছেলে, মানে আমার জ্যাঠসের ছেলে। ও মা, মুরগি, মুরগির রোস্ট, গরু, কালো বোনা, আরে ভাই চালের গুঁড়ি রুটি তো ভাই আমার কাছে সেই মজা ভাই। বিয়া যে এত মজা গো, খালি খাও আর খাও। এদিক দিয়ে আমার শালা আবার কি করতেছে, আমার আবার কতক্ষণ পর পরে শালায় সাহেদারি করে দিচ্ছে। আমি বলি না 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 আমাকে দিও না। কেন বলছি জানেন? আমি যদি না না বলি তাহলে আমার আরো বেশি করে দিবে। না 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 না, শালা বেশি করে দিচ্ছে। আমি খুব মনে মনে বলতেছি দিয়ে যাও দিয়ে যাও দিয়ে যাও ভাই, পরে কথা কই এমনি, আগে খায়া লই তারপরে। হ্যাঁ ভালো থাক।